খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
শিবরাত্রি এলেই ওর মাথার একটু নাড়াচাড়া করতে শুরু করে। সাপোর্ট করা ভালো বাবা, সায়নী সাপোর্ট করা ভালো, কিন্তু এরকম হুটহাট এমন কোনো কথা বলো না যে একেবারে অফ হয়ে যেতে হবে। তাহলে আমাদের অভিনয় জগতে একটা কলঙ্ক হয়ে দাঁড়াচ্ছে। যারা চুরি করে চাকরি পেয়েছিল, মানে আমার বলতে না ঠাস ঠাস করে চড় মারতে ইচ্ছা করছে, তাদেরকে নিয়ে মমতা ব্যানার্জি মিটিং এ আসবেন? ওরা যারা আসবে কেলানি ওই খেয়ে ওদের পালাতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন The Independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। প্রাক্তন বিচারপতি বিজেপিতে যোগদান করেছেন, সেই প্রসঙ্গে একাধিকবার তীব্র আক্রমণ এনেছে শাসক দল এবং তার শেষ সংযোজন সায়নী ঘোষ। তিনি বলছেন গোমূত্র দিয়ে গার্গেল করে নাকি বিচারপতি রায় দিতেন। দিদি, চমকে যাচ্ছেন না এই কথাটায়?
না না, সায়নীর ব্যাপারে আমরা চমকাই না। ওর শিবরাত্রি চলছে এখন, শিবরাত্রি এলেই ওর কোথায় যেন মাথার একটু নাড়াচাড়া করতে শুরু করে। তো এরকম স্টুপিডের মতো, ইডিয়েটের মতো কথা বললে তো আর হবে না। গোমূত্র এমনিতে পবিত্র, ও একদম তো জানে না, মানে আমাদের রিচুয়ালস টিচুয়ালস কিছু জানে না। ওকে একটু শাস্ত্র পড়তে হবে যে গোমূত্র দিয়ে পুজো হয়, হ্যাঁ, সেটা গার্গল করা যায় কিনা তো আমরা জানি না, একমাত্র ইডিয়েটরাই বলতে পারবে। আর তাছাড়া ও তো আমাদের শিবলিঙ্গে একবার কন্ডম পরিয়ে দিতে চেয়েছিল। এবার কন্ডমটা কি প্রয়োজনে লাগে সেটাও নিশ্চয়ই জানে। এখন ও <laughs> আমার বলতেও খুব খারাপ লাগে, যাই হোক আমি অনেক সিনিয়র, সুতরাং ও সাপোর্ট করা ভালো বাবা, সায়নী সাপোর্ট করা ভালো, কিন্তু এরকম হুটহাট এমন কোনো কথা বলো না তোমাদের মুখপাত্র কুণাল ঘোষের মতো যে একেবারে অফ হয়ে যেতে হবে পার্টি থেকেও এবং অন্যান্য জায়গা থেকে। সুতরাং তোমাকে তো এগুলো নিশ্চয়ই মমতা ব্যানার্জি শিখিয়ে দেয়নি। আর আমার মনে হয় না প্যারেন্টাল গাইডেন্সে তুমি এসব বলছো। প্যারেন্টাল গাইডেন্স তুমি বলেছিলে তোমার বাবা নাকি ডন, তো সেই ডন ভদ্রলোক কি আগে কি করতেন আমরা জানি না। এইসব না পান বিড়ির দোকানে এই সমস্ত আলোচনা হয়। সুতরাং নিজের দেখো, তুমি তাহলে আমাদের অভিনয় জগতে একটা কলঙ্ক হয়ে দাঁড়াচ্ছ, একদম একটা কলঙ্ক যে এই ধরনের কথা বলে। এবং শুধু হাস্যাস্পদ নয়, আমাদের লজ্জা লাগে, কারণ দশটা লোকেই যে যেমন তোমরা এসছো, আমি আর জাস্টিফাই করার জায়গা খুঁজে পাচ্ছি না যে আমাদের সহ অভিনেত্রীকে কি করে বাঁচাবো। এইসব কথা বলতে নেই, হ্যাঁ, এইসব কথা বলো না, তাহলে নেহাতি লোকে হয় তোমাকে স্টুপিড ইডিয়েট বলবে কিংবা অসামাজিক একটি বয়কট করার মতো একজন অভিনেত্রী, এইটা বলতে পারে।
দিদি, তিনি আরো বলেছেন যে উনি বিচার ব্যবস্থার কলঙ্ক, বিচার ব্যবস্থার নাম করে আড়াল থেকে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার কাজ করেছেন, বিজেপিকে আকৃষ্ট করার জন্যই উনি এই রায়গুলো দিতেন।
না না, বিজেপিকে আকৃষ্ট করার কোনো ব্যাপারই নেই, উনি কাউকেই আকৃষ্ট করার জন্য কিছু করেননি। উনি একটা নিজে এতদিন ধরে মানুষ ওকে ভগবান বলতো, কারণ প্রচুর মানুষকে উনি যোগ্য জায়গা দেওয়ার চেষ্টা করেছেন এবং যারা কিনা চাকরি চুরি করেছিল, যারা পয়সা দিয়ে চাকরি কিনেছিল, তাদের চাকরিটা উনি খেয়েছিলেন। হ্যাঁ, সেটা খুব দরকার ছিল, কারণ আমাদের যে মানুষগুলো দিন রাত ঝড় জল বৃষ্টি ফেস্টিভ্যাল উপেক্ষা করে ওখানে বসেছিলেন বছরের পর বছর, তাদের অনেকটা আমাদের অভিজিৎ গাঙ্গুলি স্যার, এখন তো ex justice Abhijit Ganguly sir, তাদের পাশে দাঁড়িয়েছিলেন। এবং মমতা ব্যানার্জি নাকি একটা কথা বলেছেন, আমি অবাক হয়ে যাচ্ছি, যে যেখানে যেখানে উনি নাকি মিটিং করবেন সেই সব চোর যারা চুরি করে চাকরি পেয়েছিল, মানে আমার বলতে না ঠাস ঠাস করে চড় মারতে ইচ্ছা করছে, যে যারা চুরি করে চাকরি পেয়েছিল তাদেরকে নিয়ে মমতা ব্যানার্জি মিছিলে আসবে, মানে ওই সেই সব মিটিংয়ে আসবেন, সেই মিটিং ভন্ডুল হবে না, বরঞ্চ ওরা যারা আসবে ওরা মার খেয়ে, মানে বাংলায় যাদের বলে কেলানি, ওই খেয়ে ওদের পালাতে হবে। একেবারে স্টুপিডের মতো কথা বলছে। মানে আমি বলছি তৃণমূল একেবারে শেষ জায়গায় এসে পৌঁছেছে, তো তাই তাদের যারা সেনানি তারাও সব ভুলভাল কথা বলছে, আর সেনাপতি যা সব বলছে সে তো আর মানে কহনের অযোগ্য।
তিনি বলছেন যে অভিজিৎ গাঙ্গুলি এতদিন মানুষের বিচার করেছে, এবার মানুষ ওনার বিচার করবে, মাঠে নামুন, এই মাঠেই খেলা হবে।
হ্যাঁ তো না, ও খেলা, খেলা কিসের খেলা ভাই? পলিটিক্সটাকে আপনি খেলার পর্যায়ে নিয়ে এসেছেন। নিজে খোঁড়া পায়ে ফুটবলও খেলেছেন, আপনি পলিটিক্সটাকে খেলার জায়গায় এসে, is it a game? কতটা পরিশ্রমী, 24x7 একেবারে সৈনিকের মতো কাজ করলে পলিটিক্স করতে হয়। পল ধাতু থেকে এসেছে, মানে পরিপোষণ করা, পরিপালন করা, সেই সব না করে আপনারা পলিটিক্সটাকে খেলা ধরে নিয়েছেন। আর অভিজিৎ গাঙ্গুলি কি justice, ex justice Abhijit Ganguly কি দোষ করেছে? আপনার ওই জাস্টিস নূরে আলম চৌধুরী আপনাদের প্রার্থী ছিল এবং তাকে আপনি সাংসদ বানিয়েছিলেন, সে সাংসদ হয়েছিল, সেও তো জাস্টিস। কই আপনি তো পার্লামেন্টে এরকম রুলিং আনেননি যে এরকম জাস্টিসরা এই কাজ করতে পারবে না, আপনি এনেছিলেন? তাহলে এরকম বোকা বোকা কথা বলে কি হবে? খেলা আমরা এবার মানে খেলা না, আসল রাজনীতি কাকে বলে সেই রাজনীতির আসরে আপনারা আসুন, নামুন এবং দেখবেন আপনাদের খেলাকে আমরা কি করে পলিটিক্স অর্থাৎ পল ধাতু থেকে আসে পরিপালন করা, পরিপোষণ করা, মানুষের জন্য করা। মানুষের সেবা তো কই কিছু করলেন না। তাদের থেকে টাকা নিয়ে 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 চাকরি, সেই টাকাগুলো নিয়ে এখন কি করছে? হয় তিহারে, নইলে এখানকার জেলে গড়াগড়ি খাচ্ছে আপনাদের লোকেরা। আর এরা নাকি সব বাঘ। আমার মনে আছে যে একবার ওই যখন অনিল বিশ্বাস সম্পাদক ছিলেন তখন উনি বলেছিলেন আমাদের মমতা ব্যানার্জি, আমি কিন্তু ক্ষিপ্ত বাঘিনী। তা বাঘিনীর ছেলেপুলেরা তো বাঘই হবে, আমরা তো দেখলাম শাহজাহান বাঘ। আসলে বাঘ আর নেংটির মধ্যে তফাৎ তো ওরা বোঝে না, কোনটা বাঘ আর কোনটা নেংটি, এটা তফাৎটা ওরা বোঝে না। সেই জন্য এই ধরনের কথা। সব বাঘগুলো, শাহজাহান নাকি একটা বিরাট বাঘ, বেতাজ বাদশাহ, বাপরে, ওসব শুনে টুনে না আমাদের রীতিমতো এইসব শব্দ তো আমরা শুনি না, আমরা তো নেহাতি একদম ভাত ডাল রুটি খাওয়া মানুষ, আমরা সত্যি এসব জানি না, খেটে খাওয়া পরিশ্রমী মানুষ আমরা, আমরা সত্যি এসব জানি না, আমরা এত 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 টাকা পয়সাও দেখিনি। তাহলে ওই অন্যান্য শাহজাহান সন্দেশখালির, তারপরে সৈকত মোল্লা ক্যানিংয়ে, সব বাঘ, বড় বড় বাঘ। তারপরে জাহাঙ্গীর ওই ফলতা বিষ্ণুপুর ডায়মন্ড হারবারের বাঘ, সব বাঘ, এরা সব বাঘ। তা অনুব্রত মণ্ডল তো তিহার জেলে এখন গড়াগড়ি করছে, সেও তো বীরভূমের বাঘ। তারপরে মগরাহাটের সেলিম, এই কিছু কিছু নাম মনে পড়ছে, আরও সব বড় বড় বাঘদের নাকি ওরা। এবার এই বাঘগুলো যে নেংটি সেটা তো বোঝাই যাচ্ছে। হ্যাঁ, এক তো নেংটির মতো পালিয়ে গেল, তারপরে তাকে নাকি ধরা হলো, তখন তাকে বলা হচ্ছে ওরে বাবা বাঘকে ধরে ফেলেছে, বাঘকে ধরে ফেলেছে। এবার বাঘ কোথায় গেল? এখন বাঘ বয়াকার ঘ তো বিউজি বাঘ, ছারপোকা হয়ে গেল তো, তাহলে টিপে টিপে মারবে তো।
আপনি বাঘ বেতাজ বাদশা বলছেন, সদ্যর মানে একদম খুব ইয়ে তাকে সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, নেওয়া হবে। ওই যে কাজল শেখ নানুরে, সে নাকি উঠছে ফুটছে, সব চলে যাবে, সব ইডির হাতেই যাবে। এবং এখনো কিছু বলছে না, মানে কমপ্লিট নন কোঅপারেশন। এবার জানে না যে এই সব জায়গায় কমপ্লিট নন কোঅপারেট করলে কি হয়, সেসব জানে না, সেসব তো ওদের নেতারা শিখিয়ে পাঠায়নি।
সায়নী ঘোষ বলছেন, মানে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলেছেন যে বিজেপিকে ভয় পাবেন না, বরং ওদের ভয় দেখান।
ও তাই নাকি? তো ভয় দেখাও, এই তো ভয়, তো ভয় দেখাতে হবে কিন্তু, যে তোমাদের ঠিক হতে হবে, তোমাদের ওই রকম বয়াকার ঘ নয়, তোমরা বিউজি বাঘ, এইটা বুঝে নিয়ে তোমরা ওদের সাথে কাজ করো। হ্যাঁ, ভয় দেখাবে। কারণ সায়নী যে এই সমস্ত কথা বলে আমাদের বাংলা শাস্ত্রের অপমান করে, আমাদের মানুষদের অপমান করে, এই যে একটা এক্স জাস্টিস সম্পর্কে এ ধরনের কথা বললো, আমার নিশ্চিত ধারণা তৃণমূল পার্টি ওকে শেখায়নি। ও তৃণমূলে ঢোকবার জন্যে, কোনো একটা জায়গায় থাকবার জন্য এই ধরনের কথা বলছে। একেবারে আমাদের মানে কলঙ্কিত একটা চরিত্র আমাদের অভিনয় জগতের এবং সব দিক দিয়ে এই একেবারে যাচ্ছে তাই।
শুধুমাত্র সায়নী ঘোষ নয়, একজন আইনজীবীও বলেছেন, মানে বিচারপতিকে ব্যক্তিগত আক্রমণ করেছেন, তার কেন বউ তার সঙ্গে থাকে না বা তার রিলেটিভদের সঙ্গে তার কেন সম্পর্ক নেই, এ ধরনের আক্রমণ কি করা যায় একটা মানুষ রাজনীতিতে এসছে বলে শুধুমাত্র?
দেখো, উকিলরা বলছে, কারণ উনি তো জাস্টিস, উনি জাস্টিস, সব উকিলরাই চায় যে আমি একটা জায়গায় পৌঁছই, তা হয়নি। এগুলো সব প্রফেশনাল জেলাসি থেকে নানা রকম বলতে পারে। আমি উকিলদের ব্যাপারে কোনো কথা বলবো না, কারণ আমি তার উকিল নই, আমি আমার অভিনয় জগতের মানুষ সম্পর্কে বলেছি। কিন্তু ভাই, আপনারা যারা ওকালতি করছেন, তারা আপনারা একটা দলকে সাপোর্ট করেন। ওকালতি করতে গিয়ে দেখবেন আপনাদের ওই <laughs> ঘাসে মুখ না পড়ে, হ্যাঁ, গরম ঘাস যখন গরম হয়ে যায় না, তখন না ফলা ফলা হয়ে যায়, দেখবেন, সেটা বড় খারাপ একটা ব্যাপার। আর আপনারা শাহজাহানের জন্য সুপ্রিম কোর্ট অব্দি চলে গেলেন, তাই না? শাহজাহানের জন্য আপনারা সুপ্রিম কোর্ট কোটি কোটি টাকা খরচা করলেন। শাহজাহান, যাকে আপনারা বাঘ বলছেন, হ্যাঁ, তাদের জন্য কোটি কোটি টাকা খরচা করলেন। যে কোনো ব্যাপারেই আপনারা কোটি কোটি টাকা খরচা করছেন। কিন্তু এই যে আপনারা নানা রকম বলছেন যে আমাদের টাকা আটকে আছে, তা আপনারা রিট পিটিশন করলেন না কেন? অমিত শাহ, নরেন্দ্র মোদী, এদের সকলের এগেনস্টে রিট পিটিশন করা উচিত ছিল। কেন কি করে করবেন? কারণ আপনাদের ডকুমেন্ট, একটা সর্বদলীয় বৈঠকও ডাকতে পারতেন। সর্বদলীয় বৈঠকের লোকেদের তো আপনাকে বোঝাতে হবে। ধরুন যারা অপোজিশন পার্টি, তো সর্বদলীয় বৈঠকও ডাকতে পারতেন, সেটা তো ডাকলেন না। কেন জানেন? কারণ আপনারা ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারেননি, ডকুমেন্টও দিতে পারেননি। আপনারা কোটি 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 টাকা চুরি করেছেন, সেটা দিতে পারবেন না তো। আপনারা বলছেন আমাদের ওইটা দেয়নি, সেটা দেয়নি, 100 দিন দেয়নি, 500 দিন দেয়নি, আবাসন দেয়নি, কিছু দেয়নি। আচ্ছা, কিছু দেয়নি, ধরুন কিছু দেয়নি, একটা রিট পিটিশন আপনারা যখন শাহজাহানের মতো এইরকম একটা ক্রিমিনালের জন্য আপনারা কোটি কোটি টাকা বড় বড় সব উকিল নিয়ে আসছেন, সুপ্রিম কোর্ট অব্দি দৌড়চ্ছেন, তো কেন দৌড়ালেন না? কেন দৌড়ালেন না? আমি আপনাদের বুদ্ধি দিচ্ছি, একটা রিট পিটিশন করুন না ওদের এগেনস্টে, যে আপনাদের এই টাকাগুলো পাওনা আছে, কোনো টাকাগুলো দেওয়া হয় না। আপনার সর্বদলীয় বৈঠকে একটা লোকও পাবেন না, কারণ সর্বদলীয় বৈঠকও বুঝে গেছে যে আপনারা কারা। ইন্ডি বৈঠক যেমন পিন্ডি চটকে গেছে, তেমনি এটাও হচ্ছে। এরা সব নাকি রাজনীতি করতে এসছে। রাজনীতি হচ্ছে রাজার নীতি, যারা প্রজা পালন করতেন আগেকার দিনে। হ্যাঁ, আমাদের শ্রীরামচন্দ্র, মর্যাদা পুরুষ শ্রীরাম, পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, তিনি হচ্ছেন আসল রাজা, তিনি প্রজা পালন করতেন। জয় শ্রীরাম শুনলেই আপনাদের মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে বলবে জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ, বলি আপনাদের, আমি তো বৈষ্ণব, আমি বলতেই পারি জয় শ্রীকৃষ্ণ। এবার তো এতেও আপনারা খচে যাবেন, আপনারা বিরক্ত হবেন, রাগ করবেন যে পাপি অধিকারী পলিটিক্সে এসে কি কি সব বলছে। আমি কিন্তু আপনাদের সায়নীদের মতো কথা বলছি না। আমার নিজের একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমার বাবা মার মুখ উজ্জ্বল করতে হবে। এই যে আমি এক্ষুনি একটা বললাম যে ওকে প্যারেন্টাল গাইডেন্সে এইসব গোমূত্র টুত্র বলেছে, কি খারাপ লাগছে বলুন তো আমার বলতে। হ্যাঁ, তার বাবা মা চলে আসছে, এমন কোনো কথা আমাদের বলতে নেই, যেহেতু আমাদের অভিনয়, আমি তো 4 বছর বয়স থেকে অভিনয় করছি। আমার মা, তার বাবা, তার বাবা, আমরা সব প্রজন্মের পর প্রজন্ম আমরা কিন্তু এই কাজটি করেছি, আমরা অভিনয় করেছি, আমরা লিখেছি, আমরা ডিরেকশন দিয়েছি। আমাদের মুখ দিয়ে এসব বেরোবে না। মমতা ব্যানার্জি আপনি কাদের নিয়েছেন? হ্যাঁ, এবং সেই মানুষটি শিবলিঙ্গে এই সমস্ত খারাপ খারাপ কথা বলেছে, তারপরেও তাকে নিশ্চয়ই এবার সিট দেবেন সংসদে। ভাবুন আপনার জায়গাটা কোথায় থাকছে, কোথায় থাকছে এই ধরনের। এবং তৃণমূলের লোকেরা পছন্দ করে না।
ওইরকম মঞ্চে দাঁড়িয়ে সাদা শাড়ি পরে হু হু করে গান গাইছে, এরকম হেসে হেসে, এই হাসছে, এই রাগ করছে, এই মুখটা কিরকম করছে, এইরকম অভিনয় কিন্তু আমরা করি না, এই অভিনয় আমরা শিখিও নি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
তো শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন যে তিন রকমের কর্ম হয়। একটা যে ক্রিয়মান কর্ম, অর্থাৎ যে কাজটি আমি করে চলেছি, একটা সঞ্চিত কর্ম, যে কাজটা ধরুন যে কাজটা করে চলেছি এবং সে কাজের ফল পেলাম এবং আমি মারা গেলাম। সঞ্চিত কর্ম, যে কাজটা আমি করেছি কিন্তু আমি সঞ্চিত ফল পেলাম না এবং আমি মারা গেলাম। এবং তারপর হচ্ছে প্রারব্ধ কর্ম। প্রারব্ধ কর্ম না, আগের জন্মে আমি বা আগে আমি অনেক ভালো ভালো কাজ করেছি, তার ফল পাচ্ছি। এবং এই সঞ্চিত কর্মে আমাদের ভেতরে না, আমাদের অস্তিত্বের ভেতরে, এই যে আমরা জীবাত্মা, আমাদের অস্তিত্বের ভেতরে না ছোট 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 বাস্কেট থাকে। এই যে আজকে ধরুন এই যারা যারা খারাপ খারাপ কাজ করছেন বা খারাপ খারাপ কথা বলছেন, এই বাস্কেটের মধ্যে না আপনাদের এই পাপ পুণ্য সব হিসেব জমা থাকছে। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন সব জমা রাখো, সবটা জমা করো, ভালোতে জমা করো, তাহলে ভালো পাবে, ভালো খাবে, ভালো থাকবে। তা যারা আমাদের সংস্কৃতির পিণ্ডি চটকাচ্ছেন, হ্যাঁ, ইন্ডিজোতের পিণ্ডি তো চটকেইছে, এবার আমাদের সংস্কৃতি, আমাদের রিচুয়ালস, সবার পিণ্ডি চটকাচ্ছে, তারা কি ভালো কাজ করছে? ওই যে প্রারব্ধ কর্ম, মানে আগের জন্ম নিশ্চয়ই কাজগুলো করেছেন, এবং এখনকার যে সঞ্চিত কর্ম, ক্রিয়মান কর্ম কি কি করেছেন, সঞ্চিত কর্ম কি কি হয়ে আছে এবং প্রারব্ধ কর্ম, এই নিয়ে আপনার আরেকটি জীবন। So we are moving to the next body in every birth, but we are the same. এখন আমি যেরকম, আরেকটু যদি আমি একটুখানি আধ্যাত্মিকতায় যদি আমি একটু বড় হই বা ভালো ভালো কাজ করে, তখন আমার বাস্কেটে একটু ভালোটা একটু এলো। আমি যখন পরের বডিতে যাব নেক্সট জন্মে, তখন আমি আর একটু ভালো থাকবো। তো এইসব কাজ করলে <laughs> কি হবে? লাস্টে তো রাক্ষসী হয়ে যাবে সব, শূর্পণখার মতো। শূর্প মানে কুলো, কুলোর মতো নখ নিয়ে, এখনই তো কুলোর মতো নখ ফোক পড়ে, তো কুলোর মতো নখ নিয়ে শূর্পণখা হয়ে যাবে তো। হ্যাঁ, শূর্পণখার জন্যই কিন্তু আসলে এই কাণ্ডটি হয়েছিল। হ্যাঁ, যাই হোক, সেটা পরের কথা। রামায়ণ নিয়ে চর্চা করাতে হবে ওদের। হ্যাঁ, thank you, thank you.
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।